আচ্ছা, বুকে হাত দিয়া বইলা জানতো এই শহরে কে কে ভালো আছেন?
চাস্তো ভাই, কি হবে ওই বেইমানরে মনে রেখে? সে তো চলে গেছে বড় লোকের টাকা দেখে।
কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে।
তোমার হাজারটা বিয়ে হলেও আমি তোমাকে চাই, কারণ আমি তোমাকে আমার প্রথম এবং শেষ ভালোবাসা করে রাখতে চাই।
আমার এই প্রশ্নটা শুধুমাত্র মেয়েদের জন্য। যদি তোমার ফ্যামিলি তোমার ভালোবাসার মানুষটাকে না মেনে নেয়, তাহলে কি পারবা তোমার ভালোবাসার মানুষটার হাত ধরে পালিয়ে যেতে?
চাঁদ ছাড়া যেমন আকাশ শূন্য, তেমনি তোমায় ছাড়া আমি শূন্য।
এখনো রাত হয় আগের মতো, কিন্তু আমার ঘুম হয় না। ওই পাষাণের মায়া অনেক ভয়ানক, আমাকে ঘুমাতে দেয় না।
তোমার কাছে
জান গো, ভালোবাসিলাম তোমারে, বুঝলা না আমারে, যাও সাইরা দিলাম তোমারে, থাকো তুমি তোমার মতন করে।
যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও ভালোবাসবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলেও যায় না।
ভালোবাসা ভুলে গেলি করলি চলো না, ওরে আমার কথা তোর কি মনে পড়ে না? পাশে
একটা মায়া ভরা নিষ্পাপ পুরুষ নিষ্ঠুরভাবে ঠকিয়েছে আমায়।
তোমায় নিঠুর হয়ে তুমি ছিল না ফুলে।
কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে।
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর, ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
আমায় কইরা গেলি পর।
একটি গাছে দুটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে বলে মনে ছিল আশা। হঠাৎ করে বৃষ্টি এলো, ভেঙে দিল বাসা, তারপর থেকে শেষ হয়ে গেল পাখির ভালোবাসা।
ওই রে চাস্তো ভাই, কইছিলাম না নারীর প্রেমে পড়িস না, যেই থেকে নারীর প্রেমে পড়লি ওই থেকে চিন্তা করে দেখতো তোর জীবনটারে কি করলি।
তোমার দিল কি দয়া হয় না?
I really love you.
জান রে, হাজার হাজার বার বলছো তুমি বাসো আমায় ভালো, এখন আমার আসমানে মেঘ জমায় তুমি নেড়ে দাও আলো।
মাটির দেহ।
তুমি আমারে কান্দায় চাইছো সুখী হইতা, সুখী হইছো জান?
আমি পীড়িতের অনলে পুরা।
আপন করে নাও তাকে, যে তোমার অতীত জেনেও পাগলের মতন ভালোবাসে তোমাকে।
একটা ভুল মানুষের প্রেমে এখন আমার জীবন গেছে থেমে, আমার কলিজাটা পুইরা গেছে কষ্ট জমে জমে আমার।
পুরুষ তুমি ধন্য, একটা মেয়ের হাসি খুশি জীবন তিলে তিলে নষ্ট করার জন্য।
সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, এই জন্যই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে।
ও একবার বলছিল ওর আপন মানুষ আমি, এরপর থেকে আজ পর্যন্ত অন্য কাউরে আপন বানাই নাই আমি।
তুই যদি চিনতি আমায় পরাণের।
আমি জানি আমি তোমাকে পাবো না, কিন্তু ভালো এতটাই বাসি কিছুতেই ভুলতে পারছি না।
আমার মনের ভিতরের।
কারো মন ভাইঙা দিয়া মোনাজাতে আবার পারফেক্ট কাউরে চাইলা, বিষয়টা ঠিক এমন হইল না, সৃষ্টির মনে লাথি মাইরা স্রষ্টার ইবাদত করলা।
আচ্ছা, সবাই ছেড়ে যাওয়ার আগে এটা কেন বলে যে ভালো থেকো? বলে দিলেই তো পারো, এবার তুমি মরতে পারো।
তুমি নিশ্চিত থাকো আমার জান, তোমার ভালোবাসার মানুষটা এত সস্তা না যে অন্য কারো হয়ে যাবে।
সে চায়নি কখনো আমার সাথে থাকতে, তাই আমি চাইও পারিনি তারে রাখতে।
হাসতে হাসতে ভুলা যাই সব কথা, তার মানে এইটা না যে আমার কষ্ট লাগে না।
তুই যদি চিনতি আমার মনে মনে আজও কেন যে ছন্দ সাজায় তোমাকে পাওয়ার আশা।
রং ধনু রঙ নয়, নয় ঝর্ণা ধারাতে তোমার উপমা খুঁজে দু চোখের তারাতে।
আমাকে রাখতে হলে যত্ন করে রাখতে হবে, ছাড়া ছাড়া ভাব দেখলে আমি নিজেই ছেড়ে দিব।
একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে।
মানুষের কিছু কিছু কথা এমনভাবে এসে বুকে লাগে যা বলে বোঝানো যায় না। আমিও মানুষ, কষ্ট আমারও হয়, বুঝেও ইচ্ছা করে তারা বুঝতে চায় না।
কথা যখন দিয়েছি আমি আমার কথা রাখবো, পরিবার না মানলেও আমি তোমার পাশে থাকবো।
ও আমার পরাণ পাখি,
এত কষ্ট দিস না রে জীবন, আমার পাশে থাকার মতো কেউ নেই।
আরে ওই আমার ভালোবাসার ভালো মানুষ, কেন ভালোবাসা শিখাইছিলা? এখন তো রাত্রি ঠিক আগের মতোই আসছে, শুধু চোখের ঘুমটা আমার হারাম হইয়া গেছে।
তোমায় ছেড়ে যাব বলো কোথায়, ছুটে ছুটে আসি কাছে।
পাথরের থেকেও শক্ত তোমার মন, যদি জানতাম তাহলে কখনোই করতাম না আপন।
তুই যে আমার কলিজা, তুই যে।
অবশেষে আমিও জানতে পারলাম আমার প্রিয় মানুষটা অন্য কারো হয়ে গেছে।
নাম বলবো না, কারণ প্রিয় মানুষটা এখন অন্য একজনের সংসার করে। অনেক স্বপ্ন দেখাইছিল আমায়, বলছিল আমারে না পাইলে নাকি সে মইরা যাবে।
দোয়া করো তুমি, আর জ্বালামো না, এই দুনিয়ায় বেশি দিন আমিও থাকবো না।
শালার, আমি এমন একটা মানুষ, বেইমানদের পাশে রাইখাও চিনতে পারি নাই।
আমার বাড়ি আইসো বন্ধু।
এই কলিজাটা দিয়ে যারে ভালোবাসবা না ভাই, সেই দেখবা তোমারে এই কলিজার ভিতরেই আঘাত কইরা যাইব।
গভীর রাতে বিছানায় ছটপট করার প্রবাসী ছেলেটাই জানে ঘুম না আসার কারণ কতটা ভয়ঙ্কর। তুমি তার হাসি মুখ দেখে সুখী ভাবো, আসলে দুঃখ বোঝার ক্ষমতা তোমার নেই।
প্রেম করি গ্রামের একটা মেয়ের সাথে, দেখা করার কথা কইলে বলে আমার বাবার মান সম্মান আছে, একটু ফুচকা খাওয়াইতে চাইলে বলে আমার বাবা আমার অনেক খাওয়াইছে। কেমন করে বুঝাই পাগলটারে যে আমারও তো তার জন্য কিছু করতে ইচ্ছা করে, কিন্তু কষ্টের বিষয় তো একটাই ভাই, আজ পর্যন্ত একটা বাদামও খাওয়াইতে পারলাম না পাগলিটারে।
High high.
বলছিলাম না জাতি একদিন ঠিকই বুঝতে পারবে কি পাইতে গিয়া কি হারায় ফালাইছে, এখন জাতি হারে হারে টের পাইতাছে।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না।
আমার নিজের প্রতি এতটা বিশ্বাস আছে, মানুষ আমাকে ছাড়তে পারবে ঠিকই, কিন্তু ভুলতে পারবে না।
অল্প বয়সে ঘর ছাড়ছি, সাইরা দিছি বাড়ি, হাই মুর্শিদ। আর এইসব কিছুর কারণ ছিল এক চলো না মহিনারি।